তুমি আছো, আমি আছি পাশাপাশি।
মঙ্গলবার পয়লা বৈশাখ, নতুন বছরের প্রথম দিন পশ্চিমবঙ্গ 1432 বঙ্গাব্দে পা রাখল। বৈশাখের প্রথম দিনটিকে 2023 সালে সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করে রাজ্য সরকার। উদ্যোগী হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সরকারি ছুটি হলো, রাজ্য জুড়ে সরকারি স্তরে পালিত হলো পশ্চিমবঙ্গ দিবস অনুষ্ঠান। বস্তুত আগামী বছর বিধানসভা ভোটকে মাথায় রেখে তৃণমূল এই দিনটিতে বাঙালি গরিমায় আরও শান দিতে চাইছে। সারা রাজ্যের পাশাপাশি ৬৫ নম্বর ওয়ার্ডের পুরমাতা নিবেদিতা শর্মা, ব্লক সভাপতি সুশীল শর্মার উদ্যোগে পালিত হলো বাংলা নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস। এই উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত সকলেই বলেন, কিছু বিভেদকামী শক্তি বাংলায় অশান্তি ছড়াতে চাইছে, তাদেরকে বার্তা দিতেই এহেন অনুষ্ঠানের আয়োজন।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য হচ্ছে ভারতবর্ষের ধর্ম। আর বাংলায় আমরা বলি, বাংলার ঘরে যত আছে ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। আমরা ঐক্যে বিশ্বাস করি, বিভাজনে নয়।
আজকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। আজকে আমরা নববর্ষকে বরণ করছি তৃণমূল কংগ্রেস ৬৫ ওয়ার্ডের পক্ষ থেকে। আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে আমরা যেমন বর্ষবরণ করছি, সেই সাথে সাথে পশ্চিমবঙ্গ দিবসও আজকে পালন করছি। এখানে সমস্ত ওয়ার্ডের মানুষ একত্রিত হয়েছেন এবং বহু নামী শিল্পীরা এসেছিলেন আমাদের এমএলএ এবং মাননীয় মন্ত্রী শ্রী বাবুল সুপ্রিয় এবং আমাদের সভাপতি শ্রী দেবাশিস কুমার সহ আরও সমস্ত নেতৃবৃন্দ এবং এখানকার সমস্ত লোকজন, তাদেরকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা চাই যে বাংলার যে সংস্কৃতি, যে একতার যে সংস্কৃতি, বাংলার যে সংস্কৃতি, সেটাকে আমরা আরও বর্ধিত করতে চাই। গোটা ভারতবর্ষ মায়ের আমরা ছড়িয়ে দিতে চাই। বাংলার যে শিল্পের পীঠস্থান বাংলা, যে সংস্কৃতির পীঠস্থান বাংলা, সেটা যেন কোনো মতো অশুভ শক্তি ধ্বংস করতে না পারে, তাকে যেন কোনো বিভাজিত না করতে পারে। আজকের পয়লা বৈশাখ বছরের প্রথম দিনে এটি আমরা কামনা করব।
Bureau report, Channel 10।